যারা কোপ দিচ্ছেন আবারও কোপ দিতে পারবেন ব্লামে, Blum দেখতে পাচ্ছেন বিএলএম ইউএম Blum, Dogs এর মতো কোপ দিতে পারবেন। খুব ইন্টারেস্টিং একটা বট সাইট। তো যারা যারা এখনও করেন নাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেন, জয়েন হয়ে এখান থেকে লিঙ্ক নিয়ে আপনারা সাথে সাথে আপনারা কাজ শুরু করে দেন। অ্যাকাউন্ট করার পর আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, প্রতিদিন মোটামুটি একটা দুইটা টাস্ক দেওয়া হয়। এমনিতে একটা না সবগুলো আপনি কমপ্লিট করে নিতে হবে। যে মাঝে মাঝে রং দেখায় নেটওয়ার্কের কারণে সমস্যা হয়। এই ব্লামটা কিন্তু আপনারা এই কিছুদিন মধ্যে লিস্টিং হবে ইনশাল্লাহ, খুব ভালো একটা প্রফিট করতে পারেন এই Blum থেকে। অলরেডি ইস্যু দেখা দিচ্ছে, আর কিছু না, এটা ঠিক হয়ে যাবে। তো তো আমি এখন একটা টাস্ক কমপ্লিট করলাম, টাস্কটা কমপ্লিট করে বের হয়ে যাব। মাঝে মাঝে আপনার ইস্যু ধরায় দেয়, আপনি রেগুলারলি ঢুকলে মাঝে মাঝে ইস্যু দেয়, তো এটা কোনো বিষয় না, এটা আপনি কয়েন কালেকশন করতে থাকেন। তবে যে আপনারা Dogs এর মতো যেভাবে আপনারা ইনকাম করছেন না, এবার Dogs হচ্ছে ভালো ইনকাম এখান থেকে আপনারা পেয়ে যাবেন আশা করছি। কারণ Dogs থেকে ভালো ইনকাম দিয়ে ব্লামে ব্লামে পয়েন্ট কম, আর্নিং কম, কিন্তু ইনকামটা খুব বেশি, এটা সবসময় মাথায় রাখবেন। তো আমি একটু দেখাতে পারছি না লোডিংয়ের কারণে, কেন জানি ইস্যু দেখা দিচ্ছে। তো আমি আরেকটা সাইড থেকে, তো আমি দুইটা অ্যাকাউন্ট অলরেডি চালাই, তো আপনারা চাইলে দুইটা তিনটা অ্যাকাউন্ট চালাতে পারেন। এখানে শুধু স্টার্ট পারমেন্ট করে দিবেন, এটা অফিসিয়ালভাবে ইস্যু দেখাচ্ছে, তো তাই জন্যই সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন। তা আমি গ্রুপে জানিয়ে দিব কখন ঢুকতে পারবেন, কখন কাজ করতে পারবেন। তবে Dogs এর থেকে ভালো ইনকাম করতে পারবেন। এখানে Dogs এ সবাই দুশো তিনশো চারশো ডলার পর্যন্ত ইনকাম করছে Dogs থেকে। তো আপনারা Blum থেকেও ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনই জয়েন হয়ে নিন। ধন্যবাদ।